প্রতি বছর বাংলাদেশ ও ভারত থেকে বড় সংখ্যক মানুষ পাড়ি জমান পশ্চিমের দেশ কানাডায়। ভারতীয় ও বাংলাদেশি সহ সব মিলিয়ে দেশটিতে প্রতি বছর প্রবেশ করে প্রায় ৪ লাখ অধিবাসী। তবে এবার বিদেশিদের গণহারে ভিসা দেবার ক্ষেত্রে কঠোরতা দেখাচ্ছে কানাডার সরকার, যার প্রেক্ষিতে দেশটির সরকার ভিসা বাতিলের ক্ষমতাও চাচ্ছে। এর পেছনে মূল কারণ হিসেবে অভিযোগ তোলা হয়েছে ভারত ও বাংলাদেশ থেকে আসা ভিসা আবেদনে জালিয়াতির ঘটনার দিকে। কানাডার সম্প্রচার মাধ্যম সিবিসির দেয়া তথ্য বলছে, দেশটির অভিবাসন, শরণার্থী নাগরিকত্ব বিভাগ ও কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সির কর্মকর্তারা একটি নেটওয়ার্কিং গ্রুপ তৈরি করেছেন, যারা ভ্রমণ ভিসার জাল আবেদনগুলো চিহ্নিত ও বাতিল করার কাজ করছেন। বাতিলের ক্ষেত্রে দেশটি ভারত ও বাংলাদেশকে নির্দিষ্ট চ্যালেঞ্জিং দেশ হিসেবে উল্লেখ করছে। এজন্য তারা ভিসা বাতিলের ক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তাও তুলে ধরে। এ বিষয়ে দেশটির পার্লামেন্টে বিল C-12 নামে একটি প্রস্তাব তোলা হয়েছে। সরকার দ্রুত এটি পাশ করার আশা করছে। দেশটির ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্তে অপ্রয়োজনীয় ভিড় কমানো এবং ভুয়া ও অবৈধ পর্যটক কমাতে তারা দৃঢ় পদক্ষেপ নিয়েছে। অপব্যবহারের সর্বোচ্চ হার থাকা দেশগুলো থেকে অস্থায়ী রেসিডেন্ট ভিসার উপর কড়াকড়ির ফলে গত বছরের জুন থেকে সীমান্ত পার হয়ে কানাডায় প্রবেশের হার ৯৭% কমেছে। তবে কেন অভ্যন্তরীণ নথিতে বাংলাদেশ ও ভারতকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেয়নি কর্তৃপক্ষ। এ ঘটনায় দেশটির সুশীল সমাজের ৩০টিরও বেশি সংগঠন আইনটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বলেছে, এটি সরকারকে গণবহিষ্কারের যন্ত্র স্থাপন করার ক্ষমতা দেবে। আইনজীবীরাও সরকারের উদ্দেশ্য নিয়ে সংশয় জানিয়েছে। তবে পরিস্থিতি যাই হোক, বিলটি পার্লামেন্টে পাশ হলে বাংলাদেশ ও ভারতীয়দের জন্য কানাডায় প্রবেশ কঠিন হতে যাচ্ছে বলা যায়। Tanmoy Mahmud, Channel I.